আসলে তোরা মানুষ না, বুঝছিস? তোরা এক একটা বেইমান, তোরা এক একটা বেইমান ছাড়া কিছুই না। যখন জাতির আব্বাকে মারা হয় তখন তোরাও ছিলি না। তোরা থাকা অবস্থায় জাতির আব্বাকে এমনভাবে বিতাড়িত করেছিল, এমনভাবে মারছিল, তোরা সে সময়ও জাতির সাথে বেইমানি করেছিল, তার সাথে বেইমানি করেছিলে। আজকে তোদেরকে গতকালকে বলা হয়েছিল যে তোরা সকাল সকাল ঘুমে থেকে উঠে ঢাকা শহরে যাবি, কিন্তু তোরা ঢাকা শহরে যাস নাই। তোরা আসলে জাতীয় বেইমান। এদের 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 চিনে রাখো না, এদের এদের চিনে রাখুন, এরা হলো জাতীয় বেইমান। এদের বলা সত্ত্বেও এরা ঢাকা শহরে যায় নাই। এই এদিকে এদিকে, এই কালো মিয়া এইদিকে, এই কালো এইদিকে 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 আয়। জাতীয় বেইমান তোরা, এক একটা জাতীয় বেইমান। ঢাকা শহরে বলছি, বারবার বলছি, ঢাকা শহরে যায় তোরা মিছিল করবি, তোরা আন্দোলন করবি। তারপর এরা কি করছে? এত করে বলার পরেও একটা লোক গেলি না। হ্যাঁ, পুলিশ দিয়ে ভয় পাইছিলি? হ্যাঁ হ্যাঁ, পুলিশ দিয়ে ভয় পাইছিলি বেড়া? পুলিশ দিয়ে ভয় পাইছিলি? হ্যাঁ, তোরা কই গেছিলি? হ্যাঁ, ঢাকা শহরে ফ্রি মার, খালি যাবি আর মারবি, পুলিশ দেখলি পুলিশেও মারবি। আর তোরা ঢাকা না গিয়ে তোরা এইখানে ঘুমিয়েই রইছিস। ক ক এভাবে কি আমাকে দেশে নেওয়া যাবে? দেশে তো নেওয়া যাবে না, দেশে তো যাওয়া যাবে না। কারণ তোরাই যদি ঘুমিয়ে থাকিস সবসময়, মানে ছাত্ররা দুই একটা ছাত্র মাত্র যদি আন্দোলন করে, এটা দেখেই মনে করো কী বান হয়ে গেল, মনে করে মানে দৌড়িপুর দৌড়। এই চুলগুলি হবি বেড়া, মাঠে যাওয়া লাগবো, মাঠে যাওয়া লাগবো। এদিকে আয়, এদিকে আয়। শালা এই শালা বাটপার, শালা কালো কালা মিয়া কই দিন গেছে। শালারা বেইমান, জাতীয় বেইমান। তোদের নামে মানে বাংলাদেশে মামলা করা হবে, ঠিক আছে? মামলা করা হবে, মামলাতে তোদের ফাঁসি হতে পারে। তোরা ঢাকা শহরে যাসনি। আজকে একটা আমার আব্বার, জাতির আব্বার একটি জন্মবার্ষিকী ছিল, মৃত্যুবার্ষিকী না জন্মবার্ষিকী, সরি ভুলে গেছি, ঠিক আছে? জাতির আব্বার মৃত্যুবার্ষিকী, সরি মৃত্যুবার্ষিকী ছিল। এটার জন্য ফুল দিতে যেতে বলছি, ফুল দিতে যায় নাই কে। এরা এখনও মনে করেন এখানে রিল্যাক্সে ঘুমাচ্ছে। বলেন এদের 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 কী শাস্তি হওয়া উচিত? ঠিক আছে, সকালবেলা গতকালকে বলেও দিছি যে সকাল সকাল যায় টাক পাবি টাকে যাবি, হাইটে গেলি হাইটে যাবি, যদি না হয় টলিতে যাবি। তারপর এরা যায় নাই কে। মানে দুই একটা মানে ছাত্ররা দুই একটা কুদানি দিছে, ওইটা দিয়ে ভয় পায় চলে আইছে। কত বড় বেইমান, জাতীয় বেইমান, এক একটা জাতীয় বেইমান। এদেরকে এদেরকে রেখে কোনো লাভ নাই তো, মানে এদের উপর কোনো ভরসাই নেই। মানে দুই একজন গেছে, মার খাইছে, চলে গেছে, আবার পলায় চলে গেছে। পলায় যাবি কে? এটা দু একটা মর, দু একটা মরলি পরে সমস্যা কি? জাহান্নাম মানে সরি, জান্নাত তো পাবি না, জাহান্নামই পাবি, সমস্যা কি? একটা তো পাবি, সেটা তো আল্লাহর দান, ঠিক না? শালা আসলে বেইমান, জাতীয় বেইমান। এদেরকে চিনে রাখুন, এদেরকে চিনে রাখুন, এরা কিন্তু জাতীয় বেইমান, ঠিক আছে? সো কি করলো কয়ে কোনো লাভ নাই। আমাদের জাতির আব্বাকে ফুল দিতে যাবে, যায় নাই কে। সরি হ্যাঁ, সরি হ্যাঁ।